আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে একটা কিতাব দেখাইতেছি। এই কিতাবটা ছোটোর মধ্যে একটা কিতাব, মুজাররাবাতে আহমদি, নকশে সুলাইমানি, মুজাররাবাতে সুলাইমানি। তো এই কিতাবটা লেখছেন আমেল বা কামাল হজরত মাওলানা খাজা আশরাফ আলী লখনবী সাহেব রহমতুল্লাহ, ওনার হাতের লেখা এই কিতাবটা। তো এটার ভিতরে অনেক ভালো ভালো কাজ আছে। তো এই কিতাবটা যারা আপনারা নিতে চান আমার কাছ থেকে, আপনারা নিতে পারবেন। এটা বশীকরণ আছে, বিচ্ছেদের কাজ আছে, শত্রু দমন আছে, জিনের তদবির আছে। তো অনেক ভালো ভালো কাজ আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। এবং জিনের জাদুর জন্য আছে, যে দেখেন মাসালা সেহের, জিক্রে আহওয়ালে জিন, এগুলো জিনের আলোচনা এখানে আছে, জিনের তদবিরগুলোও আছে। তো আপনারা যদি এই কিতাবটা নিতে চান তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ছোটোর মধ্যে খুবই ভালো মানের একটা কিতাব, নকশে সুলাইমানি, মুজাররাবাতে সুলাইমানি। এটা তিনটা কিতাবের সমন্বয়ে একটা কিতাব করা হয়েছে। এই নকশাগুলো আপনারা দেখুন, এর মধ্যে নকশাগুলো আছে। তিনটা কিতাবের সমন্বয়ে এই কিতাবটা করা হয়েছে ছোটোর মধ্যে, ঠিক আছে। কিতাবটার নাম হলো মুজাররাবাতে আহমদি, মুজাররাবাতে আহমদি, নকশে সুলাইমানি, মুজাররাবাতে সুলাইমানি। তো যারা আপনারা কিতাবটা নিতে চান তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। কিতাবটার দাম পড়বে 150 টাকা। 150 টাকা কিতাবটার দাম পড়বে। যারা আপনারা উর্দু পারেন, যারা আপনারা উর্দু পারেন এবং যারা আপনারা উর্দু বুঝেন তারাই আপনারা এই কিতাবটা নেবেন। দেখেন চেহেল কাফের আমলও আছে, তদবিরও আছে, নাদে আলীর তদবিরও আছে, অনেক তদবির আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। এই যে দেখেন শত্রু দমনের তদবির এটা। তা আপনারা এই কিতাবটা নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই চ্যানেলের পাশেই থাকবেন, চ্যানেলের উপর চোখ রাখবেন।